আব্বা কইলে তো খুকারের বিয়ে দিবা, তা কইয়ে তো আর কোনো খোঁজ খবর নিলে না।
মানে তুই এত ব্যস্ত হচ্ছিস কে? কইছি যখন দিবানি।
আরে বাবু খালি কলি তো আসছে না, কাজ যত করতে হবে। আসলে তো খোকা তো এমনি দুর্বল মানুষ, কোয়ানে কি ঘটনা ঘটে যায় তার কোনো ঠিক আছে?
আরে বিয়ে তো দেবো আমি কইছি, এখন আপনাকে তো খোকা যে খোকা ওনার তো মনে করেন যে উনি ডিমান্ডের লোক, যাতা নচে না, বোঝেননি, যাতা নচে না। এখন যাই হোক মাই একটা দেইছি, কথাবার্তা কয়ে দেইছি, বাপ ভালো আছে। এখন খুকারে মায়েটা দেখাতে পারলি আসছে, দেখা যাক কি আয়।
লেট করলে হবে দেরি, পথে ইষ্টু কুল করবান।
ও মা, মারে মা কোয়ারে তুই? এ বারোই আয়, দে যা কি নিয়ে আইছি। আরে আসমানের পরি নিয়ে আইছি, সোনার হরিণ। ও মা তুই কোয়ারে গেলি? আরে তোর আর কোনো টেনশন করার দরকার নেই পাগল, দে যাই দিকে। তোর আর আজকে তো রান্না করে ঘরে যা লাগবে না। আজকে আমি সোনার হরিণ নিয়েছি, আসমানের পরি ধরে নিয়ে আইছি, পুরো আলোকিত করে দেবে তোর বাড়ি। ও মা, মারে
কি রে এ খোকা, এত ডাড়াই করতেছিস কে? তোর মা তো তোর খালা বাড়ি গেছে। এ খোকা, এ কিডা?
ওই দাও, বোঝো না, ঘটাই ফেলেছি, ঘটনা ঘটাই ফেলেছি, বউ বউ কবুল করে ফেলেছি। তোমাকে যাই যা যা কিরাম হয়েছে, মানে ফরজ কাছে গরজ দেয় আমার বউটা কিরাম হয়েছে।
যেরাম হইছে ভালোই হইছে, তুই তো বীর পুরুষের মতো কাজ করে ফেলাইছিস।
দাওরা এত ভালো মালই পটাইছিস, তোর তো রুচি আছে রে। ঠিকই আছে, তোর বাপের আশায় বসে থাকলি পচা তরকারি খাওয়া লাগতো।
আরে ভাবি, পচা তরকারি গায়ে আমি মারি নাই, মালটুক দিয়েছো, মালটুক পুরো এক নাম্বার, বিশাল সুস্বাদু তরকারি, মানে বিশাল স্বাদ।
যা দুষ্টু কনকে, কি কোষ না কোষ, নতুন বউ লজ্জা পায় না? যা তুই যা, আমরা দেখতেছি।
ও ভাবি, সামান্য পরিমাণ যেন কোনো ত্রুটি নাই, মানে আপ্যায়নের কোনো ঘাটতি যেন নাই, আমার পুরো সোনার টুকরো বউ, দেয় শুনে নাই।
কি রে, মানে মজলেই বাগাইছিস না রে? গল্প একবার জুড়লে আর উঠতিস না না? আরে নতুন সদস্য কিটা?
কাকা, এটা আপনার বাড়িরই নতুন সদস্য, চিনতে পারেননি?
শোন, কথা ঘুরবি না কিন্তু, এ কিটা তাই ক।
ও মা, আপনি সত্যি চিনতে পারেননি? আরে আমাকে খোকার বউ, আপনার বিটার বউ।
ও কি করলি তুই? এ তুই কি করলি? হুকা বিয়ারে নিয়ে আসে মানে? হ্যাঁ, ও জসিম, শুনেছিস তোর ভাই বলে বিয়ে নিয়ে এসে? তুই দেখ করছে কি ও? মাথায় বাড়িতে কুকাকো, এ কুকাকো, কুকারে নিয়ে আয় আমার সামনে নিয়ে আয় কুকারে। ওরা আমি ওরা আর বাসার লাইন থাকলো না, তাহলে তোরা তো তুই একা থাকবি, ওরা আজকে মারে হেলাই দেবো। ওরা আমার সামনে নিয়ে আয়। আরে সামনে, এই সামনে, এই এই তুই কার কাছে আইছিস, কার মারবাতে আইছিস, কিভাবে আসলি, কিভাবে সম্ভব? ওরা নিয়ে আয়, কুকারে আমার সামনে নিয়ে আয়, আগে নিয়ে আয়, আমি ওরা পাঠাই ফেলাবো আজকে। ও টোটাল বাসার কোনো লাইন নেই, ওরা নিয়ে আয়, কুকারে নিয়ে আয়। এই, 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 দূরে থাক, দূরে থাক, আমি তোর চিনি না, তুই বড় আমার কাছে আসবি না, সরে থাক, সরে থাক আমার কাছে, সরে থাক।
আব্বা, আমি খোকারে বিশাল ভালোবাসি, এই জন্য আমার সাথে আইছি আব্বা। ওরে ছাড়া আমি বাঁচবো না। মাইনে নেন আব্বা, আপনি মাইনে নেন।
কি মানে কি কিটা আমি মানে নেবো? কোনোদিন সম্ভব না। এই জীবন থাকতে এই বিয়ে আমি কোনোদিন মানবো না, হ্যাঁ? কোনোভাবে সম্ভব না। ওই যার মুখ দিয়ে আইছো তার হাত ধরে আমার বাড়িতে নামবা, আজকেই নামবা, এখনই নামবা। আরে এই মুহূর্তে নামবা, টোটাল নামে যাও। সাল উঠা উঠা মোট আমি ধুয়ে দিছি, সালে যে একটা একটা জসিম এই যে খুকারে টোটাল ধুয়ে দিছি, আমি ওরা চিনি নে, আমি খুকা মুখা চিনি নে।
কাকা করছিলাম যে
এ হেরমিন, এই এই তুই টোটাল কোনো কথা কবি না, দুটোর একটা কোনো কথা কবি না, খুকা কনে খুকারে আমার সামনে হাজির কর, এই মুহূর্তে আমার সামনে হাজির কর ওরে। এই টোটাল আমি মানে নেবো, এ আমি মানে নেবো না, টোটাল মানে নেবো না। ওরে ওরে নিয়ে আয়, ওরে তো আমি ওরে পার করে পাও দিয়ে আমি ছিঁড়ে ফেলাবো রে, ওরে তো ও তো বাঁচবে না নে। ওরে অত বুঝোই লাভ নেই আমারে, আমি ওরে পালি টোটাল ছিঁড়ে ফেলাই দিবানি।
আব্বা দেইছো, তুমি দেইছো, তোমার কাজ তো টোটালি মনে হয় কমাই দিছি, তোমারে টোটাল বাঁচাই দিছি, তোমার টোটাল আর কোনো খরচ পাতি হবে না, মানে খরচ হতে টোটাল তুমি বাইচা গেছো। কাজটা কিরাম করেছি আব্বা, ভালো করেছি না?
ও জসিম শুনেছিস, আমার খরচ বাঁচাইতেছে ও, খরচ আমার বাঁচাইতেছে ওরা, খরচ তো তুই বাঁচাই দিছিস, কিন্তু আমার মান সম্মান, আমার মান সম্মান তো তুই বড় একটা তুই অল্প দামে বেঁচে দিছিস রে। হ্যাঁ, তুই খরচ বাঁচাইছিস, আমার খরচ বাঁচাইছিস তুই। হ্যাঁ
আব্বা মানে তোমার মান ইজ্জতের কথা যদি আমি চিন্তা করতাম তাহলে মনে করো যে আমার চিরকুমার থাকতে হতো, চিরকুমার। ওই বিয়ের টুপি আমার মাথায় কোনোদিন মনে হয় যে উঠতো না। আচ্ছা তুমি একটা তোমার বিবেক দিয়ে, তোমার বুদ্ধি জ্ঞান দিয়ে একটা কথা তুমি কও দি যে আমি কাজটা কি ঠিক করেছি না ভুল করেছি? এ বড় ভাই, তুই কথা কইস না, কথা ক বড় ভাই, কথা ক।
আমি আর কিছু কব না নে, আমার কোয়ার কোনো ভাষা নেই। আমার টানিস না দি, আমার টানিস নে, তুই আমার কথা টোটাল ভুলে যা, বুঝ পড়া যা দিবি তুই দে, আমি যদি কিছু কই পশন আমার ভিটু পড়বে না, আমার টানিস নে দের মধ্যে।
এই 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 এদিক টাকা, এদিক টাকা, সাপোর্ট টানিস নে, সাপোর্ট টানিস নে, কোনো লাভ হবে না নে। তুই আজকে যদি আজকে ব্যারিস্টারও নিয়ে আসিস নে, তাও তো তুই আমি মানবো না নে, আমি মানবো না নে। ও তোরা তো এখনো আমার বাড়ি দাঁড়া রয়েছিস। নামে পড়, নামে পড়াও এই মুহূর্তে নাম। এসব এই বসিস না, ওঠ ওঠ, উঠে পড়। শোন, এ সোজা আটা দিবি, সোজা আটা দিবি, ভীষণ না ফিরবি না। টোটাল আটা দে, নাম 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 নাম।
কাকা যাই হোক, শালটা তো আপনারই, আপনারই রক্ত, নিজেরই রক্ত। আর মায়েরাও খোকারে মেলা ভালোবাসে, খালি খালি ওকে যে আমরা নষ্ট করেন না, আপনি ওকে মাইনে নেন।
কোনো কায়দায় মানবো না, আমি কোনো ভাবেই মানবো না, কোনো কিছুতে কাজ হবে না। ওরা এই মুহূর্তে আমার বাড়িতে নামবে। আমার মনে ওকে ভালোবাসা আছে, ওকে মধ্যেই থাক। আমার মনে ওকে জন্য কিঞ্চিত পরিমাণ কোনো ভালোবাসা নেই। এই মুহূর্তে আমার বাড়িতে নামবে, এই মুহূর্তে নামতে হবে। নামে পড়, নামে পড়।
আব্বা তুমি করে না, তুমি একটা বার, একটা বার আব্বা আমার এই ভালোবাসার মানুষটা আমার চোখ দিয়ে একটা বার একটু দেখো, দেখো তুমি কোনো সময় না করতে পারবা না, একটা বার একটু দেখো আব্বা।
ও ওরে না না না, আমার চোখ নেই, আমার চোখ নেই, আমার চোখ পিছনে লাগাইছি, পিছনে আমি কিছু দেখতেছি না। আর চোখ যদি থাকেও রে, তা ওই চোখ দিয়ে তোরে আমি ভালোবাসা তুই দেখতে পারতেছি না, আমি পারবো না। শাল আজকে তো আমার একটাই, এই যে জসিম, এই শাল একটাই, তুই তো ওটা তোরে ওটা দুয়ে দিছি, তুই নাম, তুই এই মুহূর্তে নাম। শাল আমার একটাই, তুই নাম, তুই নাম, এখন এই মুহূর্তে নামে পড়, কসর খার আগে নামে যা।
আব্বা আব্বা একটা বার আব্বা, একটা বার তুমি ক্ষমা দৃষ্টি চইয়া আমার দেখতে পারো না আব্বা, একটা বার, একটা বার তোমার মনটা একটু নরম করো আব্বা, আমার মাইনে নেও আব্বা, একটা বার মাইনে নেও।
আহা, আমি কারে নিয়ে ভাববো? তুই কিডা? তোর আমি চিনি নে, তুই কিডা? তুই নাম, নামে পড়। তুই তো আজকে কোপ খাবি নি রে, তুই না নামলে তোর গলাতে আজকে নামবে না। নামে যা, নামে পড়, গলাতে নামাই ফেলানোর আগে নামে পড় করে দিলাম।
আব্বা তুমি মনে মনে রাগ করে রয়েছো আব্বা, আব্বা একটা বার আব্বা, একটা বার তোমার মাথাটা একটু ঠান্ডা রে, তুমি একটু একটা বার মাথাটা ঠান্ডা রে, আমার এই একটা বার একটা সুযোগ দাও আব্বা, এই শেষ সুযোগ আব্বা, এই একটা সুযোগ দাও আব্বা, এই একটা সুযোগ দাও।
তুই তো আমার অতিরিক্ত ইমোশনাল করার চেষ্টা করতেছিস রে, হ্যাঁ? পারবি না, কোনো লাভ নেই। এই জায়গা পাথর হয়ে গেছে, মনটা পাথর করতে বাধ্য করছিস তুই, ও গলবে না নে। তুই না, তুই তো কোপ না খায় নামবি না দেখছিস।
Run.